মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দিয়াবাড়ি শাখায় আজকে একটি প্লেন ক্রাশ হয়েছে, আমরা অলরেডি শুনেছি। এই প্লেন ক্রাশে অন্তত উনিশ জন মারা গিয়েছে, এই মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। এছাড়াও দেড়শো জন হসপিটালাইজড, যারা সবাই পুড়ে পুড়ে তাদের সবার শরীরেই পোড়া দাগ আছে, যা দেড়শো জন হসপিটালাইজড এবং অনেকেই যারা অল্প স্বল্প আহত হয়েছেন তারা হয়তো বা অন্য কোথাও চিকিৎসা বা হালকা পাতলা কিছু চিকিৎসা করে ফিরে গিয়েছেন। যা হোক, এই এই যে মর্মান্তিক এই ঘটনা, এই ঘটনাটি একটি প্রশিক্ষণ বিমান, যদিও ফাইটার জেট, বাট উনার এটাই একক প্রথম ফ্লাইট ছিল, অর্থাৎ তিনি এই প্রথমবারের মতো একা একা করছে, একা একা ফ্লাই করছিলেন। অর্থাৎ এই পাইলট তিনি যেহেতু এটা প্রশিক্ষণ বিমান এবং প্রশিক্ষণ দিচ্ছে, আমরা জানি যে আমাদের প্রশিক্ষণের প্লেসটা কোথায়, আমাদের প্রশিক্ষণ বিমান কোথায় প্রশিক্ষণ করা হয়, এগুলো সবগুলো ঢাকার বাইরে এবং যেখানে জনবহুল নয়, অর্থাৎ জনসংখ্যা খুবই কম, সেসব এলাকায় দিয়ে এই প্রশিক্ষণ বিমানগুলো উড়ানো হয়। সেই প্রশিক্ষণ বিমান কি করে বাংলাদেশের ঢাকা শহরের মতো ব্যস্ততম শহরে প্রশিক্ষণ দেওয়ার জন্য ফ্লাই করে, এই বিষয়টি আমার মাথায় আসে না। সুতরাং আমাদের সরকার বা সরকারের এই বিষয়গুলো আরেকটু সিনসিয়ারিটির সাথে দেখা উচিত। আর আরেকটা বিষয় হলো যে আমরা একে অপরকে দোষারোপ করছি। আজকের এই মুহূর্তে, এই দুঃখজনক ঘটনার মুহূর্তে দোষারোপ নয়, আমাদেরকে এই আহত যারা আছে বা যারা মারা গেছেন এই সব মানুষের পাশে দাঁড়ানো দরকার, পাশে দাঁড়ানো, তাদের ব্লাড দরকার, ব্লাড দিতে হবে। আমি একটা ছেলেকে দেখলাম বলছে যে তিনি যখন হসপিটালে যান তার বোনকে নিয়ে, ছোট বোনকে নিয়ে দৌড়াতে দৌড়াতে হসপিটালে যান, যারা দুই ভাই বোন একই স্কুলে পড়তো। তো নিয়ে যাওয়ার পরে তার বোনেরও অনেক জায়গায় আঘাতের চিহ্ন। তো হসপিটালে নিয়ে যাওয়ার পরে এক ডাক্তার তাকে স্যালাইন দেওয়ার পরে দুই হাজার টাকা দিয়ে বলছে যে তাড়াতাড়ি অন্য হসপিটালে রেফার করছে যে তাড়াতাড়ি ওখানে চলে যাও, এবং দুই হাজার টাকা ওখানকার ডক্টর দিয়েছেন। সেই ডক্টরের নাম ফারজানা কি যেন বললো, উনি বললেন যে ফারজানা আপু। সেই ডক্টর যিনি তাড়াতাড়ি দুই হাজার টাকা দিয়ে বলছেন যে তাড়াতাড়ি চলে যাও, অর্থাৎ আমাদেরকে এরকম মানবিক হতে হবে। অনেক সময় দেখা যায় যে এই সব ক্ষেত্রে আমাদের অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, কিংবা অ্যাম্বুলেন্সের চার্জগুলো একটু কমায় রাখা উচিত বা যতটা সম্ভব, এবং সরকারি অ্যাম্বুলেন্সগুলো আরও নিষ্ঠার সাথে কাজ করা উচিত। একই সাথে যেসব পরীক্ষা নিরীক্ষা করা হয় এই মুহূর্তে সবার পকেটে ইনস্ট্যান্ট টাকা নাও থাকতে পারে, সুতরাং এই পরীক্ষা নিরীক্ষা সহ চিকিৎসার যাবতীয় বিষয়গুলো খুব দ্রুততার সাথে আমাদের সরকারের এবং সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে এগিয়ে আসা উচিত এবং এই বিষয়গুলোকে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখা দরকার। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো ব্লাড। এখন ব্লাডের প্রয়োজন প্রচুর পরিমাণে, যেহেতু এত এত আহত মানুষ এখনো আছে, সুতরাং এই আহত মানুষগুলোর জন্য ব্লাড প্রয়োজন। প্লিজ আপনারা যারা আশেপাশে আছেন, ঢাকা সিটির আশেপাশে আছেন, যারা রক্ত দিতে আমাদের প্রচুর পরিমাণে ব্লাড লাগবে। হসপিটালের আশেপাশে নিজ উদ্যোগে এগিয়ে আসুন এবং ব্লাড দিন। ব্লাডের সাথে সাথে বিভিন্ন ধরনের প্রয়োজন আছে। আপনারা যারা সাহায্য সহযোগিতার মন মানসিকতা নিয়ে আপনারা যারা ফিরে আসেন, প্লিজ চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।